আমার একটা ধারণা ভাই, এটা 25 মনের উপরে যাবে।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ধান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। তো ভাই যদি আপনার পরিচয়টা দিতেন আমাকে।
আমি ভাই মোহাম্মদ আমজাদ হোসেন, একজন শিক্ষক প্রাইমারি স্কুলের। পাশাপাশি আমার চাকরি পাওয়ার আগের থেকেই সবজি চাষের প্রতি খুব আগ্রহ এবং ভালো লাগে, সেই সুবাদে এখনো একটু করি, এই আর কি।
আচ্ছা, আপনার গ্রামের নামটা, উপজেলার নাম, জেলার নামটা যদি বলতেন।
গ্রাম গ্রাম আমার থানা হলো পাবনা জেলা, সাতিয়া থানা, গ্রাম হাসানপুর, খেতুপাড়া ইউনিয়ন।
হাসানপুর গ্রাম, খেতিপাড়া ইউনিয়নে। ভাই এটা তো আপনারই ধানের জমি।
জি, আমারই জানেন।
এই যে ধানটা করছেন, এই জাতের নামটা কি?
এটা হলো রাজত্ব ৯০০৬
রাজত্ব ৯০০৬ হাইব্রিড ধান।
হাইব্রিড ধান। হ্যাঁ
আপনি আরো তো অনেক অনেক জাত তো করছেন, এবার অন্য জাত তো করছেন, তো সেই জাতের থেকে এই জাতটা এখন পর্যন্ত ধান কেবল মানে বের হয়েছে, তো মানে কেমন মনে হচ্ছে এই রাজত্ব ৯০০৬ হাইব্রিড ধানটা?
হ্যাঁ, অন্য জাত আছে, ওই যে মাহির আছে। ভাই আমার কাছে খুব ভালো লাগছে, এর বয়সকালও কম, তারপরে আমার কাছে মনে হচ্ছে যে রোগ ব্যাধিও খুব কম, এবং ধানের যে বাড়গুলি দেখতে পাচ্ছেন তো ভাই, আধাতের চেয়েও অনেক বড়।
রোগ ব্যাধি কম,
এই যে এক একটা ঝোপাতে অনেক ধান আসছে।
এক একটা ঝোপাতে দেখেন যে আধা হাতের চেয়ে বড়।
হ্যাঁ, এই যে দেখেন, আধাতের চেয়েও বড়, 4 ইঞ্চি 6 ইঞ্চি বড় আধাতের চেয়ে।
তো এই ধান প্রাথমিক অবস্থা আমরা যে পরিমাণ দেখতে পাচ্ছি, আনুমানিক কি রকম ফলন হতে পারে আপনার একটা ধারণা কি?
আমার একটা ধারণা ভাই, এটা 25 মনের উপরে যাবে ভাই।
এই সিজনে 25 মনের উপরে যাবে।
হ্যাঁ, 25 মনের উপরে যাবে।
তো আশেপাশে যারা ধান চাষ করছে, এই আপনার এই খ্যাত জমিটা তো অবশ্যই তারা দেখতেছে, তারা কি বলতেছে আপনার এই জাতটা দেখে?
এরা এই যখনই ধানের কাছে যায় তখনই দেখে আর আমার জিগায় যে ধানটা কি জাত। তা আমি প্রাথমিক পর্যায়ে ধানের নামটা ওইভাবে জানতাম না, আমার পরিচিত এক ভাইয়ের দোকান থেকে আনছিলাম, তো আমি তো ওইভাবে নিয়ে আসি চারছি। পরে শুনতে পারলাম যে এটা রাজত্ব ৯০০৬ জাত। তো এরা সবাই বলতেছে যে আমার ভাই ওই পাশে করছে, সে বলতেছে আমি আর ওই ধান আর করবো না, সামনে আমি এই জাতি করব।
মানে অন্য যে জাত করতো সেই জাত করবে না, এখন থেকে আপনি যে জাত করছেন এই রাজত্ব ৯০০৬ এই জাতটাই তারা করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জাতটাই করবে।
তো আশেপাশে যারা কৃষক তারা তো আপনার এইটা দেখে তো সন্তুষ্ট।
হ্যাঁ, সন্তুষ্ট। এবং দোকানেও বেশ আলোচনা হয়, অনেক সময় বলে মাস্টার আপনি কি জাত দান করছেন? তা আমিও তো ওইভাবে বললাম যে আসলে ওইভাবে জানতাম না, তবে আমি শুনে জানাবো না, কেন ধানটা খুব ভালো হয়েছে।
আচ্ছা, যেহেতু আপনার পরিচয়টা কিন্তু আমরা নিয়ে নিই দর্শক, তো ভাইয়ের কাছ থেকে এখন আমরা পরিচয় নেব। সে কিন্তু একজন শিক্ষক, শিক্ষকতার পাশাপাশি কিন্তু সে কৃষি কাজ করে, বিভিন্ন সবজি আইটেম সে করে থাকে এবং এবার ধান প্রতি বছর করে, সে এবার ধানটা করে খুব খুশি হয়েছে। তো দর্শক আপনারা এই ধানের আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দিব, কারণ আমরা সব সময় চাই কৃষক যেন ভালো বীজ পায় এবং কৃষক যেন উন্নতি করে, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি প্রতিনিয়ত। Success Farm, আপনারা এই রাজত্ব ৯০০৬ ধানটা আমাদের Success Farm ওয়েবসাইটে পাবেন।
এবং এই যে ক্ষেতটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ধানটা দেখেন যে এর যে দেখছেন যে কি অবস্থা, কত সুন্দর। ভাই খুশি হয়ে আমাকে ফোন দিয়েছিল যে ভাই একটু আপনি আসেন ঘুরে যান। সবাই খুব খুশি হচ্ছে দেখে, বলছে যে এই জাতটা অনেক ভালো হয়েছে, সবাই করার আগ্রহ জানাচ্ছে। তো এই জন্য আসলাম যে আমি একটু ভিডিও করে নিয়ে যাই, আর প্রতিনিয়ত আপনাদেরকে সবাইকে আপডেট দেবো। এর পরবর্তীতে ধানের যখন আপনার চালটা পরিপূর্ণতা হবে, যখন ধান পাকবে এবং সেই সাথে যখন ধানটা মাড়াই করে বস্তাবন্দি করবে আমাদের মাস্টার আমজাদ ভাই, তার কাছ থেকে আমরা আপডেট নেব যে আসলে সে এখন বলছে যে বিঘা প্রতি 25 মণ ফলন হতে পারে। তখন আমরা দেখবো যে আসলে সরজমিনে কতটুকু ফলন হয়। আমরা চাই সঠিক তথ্য যেন কৃষকরা পায় এবং তারা যেন ভালো একটা জাতের সোর্সিং করতে পারে, কৃষিতে সবাই যেন ভালো করতে পারে, সবার যেন আমরা দেশটাকে যেন সমৃদ্ধ করতে পারি, দেশটাকে যেন কৃষি দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারি। তো আজকে পর্যন্ত এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, Success Farm এর সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।